নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজ সকাল সকাল ছুরি নিয়ে বসেছি, তাই তো, আর একটা বড় কুমড়ো আপনাদের সামনে ধরেছি। গতকাল রাতেই পিসি কুমড়োটা পাঠিয়েছে, আর আমি এত প্রেশার দিয়ে কুমড়োটা কাটতে পারবো না, তাই সকালবেলায় আর ওই বাবাকে দিয়েছি কুমড়োটা কাটতে। সত্যি কথা বলতে আজকে রান্নাবান্না নেই তো, সকাল থেকেই যেন মনে হয় এই সেই কাজগুলো আর ওই বাবাকে দিয়ে করিয়ে নিই, নাহলে সারাদিন আর আমার দ্বারা হবে না। তাই আজকে সকাল থেকে আর ওই বাবাকে দিয়ে কিছুটা কাজ করিয়ে নিচ্ছি। তো কুমড়োটা এত সুন্দর, এত আওয়াজ হচ্ছে কড়কড় করে। মায়েরা বলে কুমড়ো যদি কড়কড় করে আওয়াজ হয় কাটার সময়, তাহলে কিন্তু সেই কুমড়ো প্রচণ্ড মিষ্টি হয়। মিষ্টি কতটা হবে জানি না, কিন্তু এত সুন্দর আওয়াজ হচ্ছে কাটার সময়, তো মিষ্টি হবে কি না হবে সেটা খাওয়ার পরেই বলতে পারবো। তো দেখুন কি সুন্দর লাল কুমড়োটা, এইগুলোকে নাকি বিবি কুমড়ো বলা হয়, যাই হোক জানি না, তবে খুব সুন্দর হয়েছে কুমড়োটা। তো কিছুটা ভাগ করে কেটে নিচ্ছি, তো কিছুটা মায়ের বাড়ি পাঠাতে হবে, কিছুটা এখানে থাকবে, সবাই মিলে টুকটাক ভাগ করে খাবো। তো চলুন মোটামুটি কুমড়োটা ফালি করা হয়ে গেছে, খুব সুন্দর কুমড়োটা। তো যাই হোক, রান্না বান্না নেই বলে কি খাওয়া দাওয়া বন্ধ থাকবে? সকালে টিফিনটা তো বানাতে হবে, কিন্তু আজকে বানাতে হলো না। গতকাল রাতেই পিসি এই তরকারিটা পাঠিয়েছিল, তো সেইটাই এখন গরম করছি। কড়াইশুঁটির তরকারি, আলুর দম, কড়াইশুঁটি দিয়ে আলুর দম আর কি। কড়াইশুঁটির পরিমাণটা অনেকটা বেশি, কিন্তু স্বাদটাও সুন্দর হয়েছে। আর এই যে চিংড়ি মাছটা আমি বার করে রেখেছি ফ্রিজ থেকে। আর আজকে একটু আরোহীর বাবা নেই, কিন্তু আরোহী আর আমি তো ভাত খাবো। আরোহীর বাবা কোম্পানির ওখানেই খাওয়া দাওয়া আছে আজকে, তো ওখানেই উনি খাওয়া দাওয়া করবেন। তো সেই কারণে আরোহী আর আমি দুজনে মিলে আজকে একটু রাইসের চালের ভাত আর একটু চিংড়ি ভাপা করে নেব, সেটাই ঠিক করেছি। দুজনেই চিংড়ি খেতে মানে আমি ভালোবাসি না, আরোহী ভালোবাসে, কিন্তু আজকে যেহেতু আর এক্সট্রা করে কিছু বানাতে ইচ্ছে করছে না, তাই শুধু দুজনের জন্য ওটাই বানিয়ে নেব। তো আপাতত ওটা গুছিয়ে টুছিয়ে রেখেছি। আর এখন বাজে প্রায় ধরুন 10টার মতো। তো আমি একটু ফল খেয়ে নিই, তাই ফলটা কাটছি। যা কিছু করতে হবে তো নিজে হাতেই করতে হবে, তাই না? একার একার সংসার হলে এই একটা মানে কি বলবো, ইচ্ছে হলে অনেক সময় ভালো লাগে না, খাবো না, কিন্তু আবার অনেক সময় সব কিছু সবার কথা ভেবে আমাদেরকে করতেও হয়। অনেক কিছু ত্যাগ দিয়ে নিজেদেরকে আবার শক্ত করে নিতে হয় যে না করলে, না খেলে আর খাওয়াও হবে না, আর সব খারাপও হয়ে যাবে। আর মেয়েটা তো তেমনই হয়েছে, একটু বলে বলে ফলও খায় না। তো আমি যদি একটু কেটে কুটে নিয়ে বসি তাহলে হয়তো ও একটু মুখে দেবে, নালে না। তো যাই হোক চলুন আপাতত একটু ফলটা নিয়ে কেটে বসি। আজকে একটা লেবু, একটা শসা আর একটু ডালিম নিয়েছি। তো চলুন ফলটা খাই, তারপরে আবার আসছি। এখন বাজে প্রায় 11টার মতো। এবার রান্না চাপাবো। একটু কাঁচা লঙ্কা, একটু হলুদ, সর্ষে বাটা আর একটু ছোটো ছোটো করে পেঁয়াজ আর একটু রসুন কুচিয়ে নিয়েছি। আর এর মধ্যে চিংড়িটা দিয়ে দিচ্ছি।
একটু নুন হলুদ তো এর মধ্যে দেওয়াই আছে দেখতে পাচ্ছেন। তো এটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর এটা অ্যাকচুয়ালি ভাপা করবো বলতে বাটিতে করে এরকমভাবে বসিয়ে দেবো। এটাও দারুণ স্বাদ হয় জানেন, পুরো ভাপারই কাছে চলে যায়। তো এর মধ্যে একটু কাঁচা সর্ষের তেল মাখিয়ে কিছুটা সময় ধরে রেখে দেবো। তারপরে একটু ভাতের মধ্যে আলু সিদ্ধ দেবো ভাবছি। তো যেহেতু আজকের এই রাইসের চালের ভাত হচ্ছে, খুব তাড়াতাড়ি হয়ে যায়, যেহেতু আগে থেকেই চালটা ভিজানো থাকে। তো সেই কারণে আলুটা একদম চারটে ভাগ করে সিদ্ধ বসাচ্ছি। কিছুটা আগে থেকেই ভাতের জলটা ফোটার আগেই মানে দিয়ে দিয়েছি যাতে একটু সিদ্ধ হয়ে যায়, তারপরে চালটা হতে যতটা সময় লাগে লাগবে। আর আরোহী এখন চিনিকে একটু মিষ্টি খাওয়াচ্ছে, ওই দেখুন লাড্ডু খাচ্ছে চিনি। তো এদিকে আমার চালটাও ভিজে গেছে মোটামুটি। তো ভাতের মধ্যে আমি তুলে দিই, মানে জলটা ফুটেও গেছে ওদিকে, হাঁড়িতে তুলে দিচ্ছি আমি চালটা। তারপরে আমি আলুটা সিদ্ধ হয়ে গেলে আর এই তরকারিটা বসাবো। তরকারিটা আলাদা করে কড়া টড়ার তো দরকার নেই, জাস্ট ভাতটা নামিয়েই আমি গ্যাসে বসিয়ে দেব। তারপরে এদিকে আরোহী আর আমি স্নান করে পুজো সারতে সারতে হয়ে যাবে রেডি। আর দুজন আজকে ঠিক করেছি গরম গরম ভাত খাবো। এই দেখুন আলুগুলো এরকমভাবে টুকরো করে দিয়েছিলাম বলে বেশ সুন্দর সিদ্ধ হয়ে গেছে। তো এই আলুটা আগে তুলে নিচ্ছি, তারপরে ভাতে ফ্যান ছাড়বো। তবে হ্যাঁ, ভাতটাও কিন্তু একদম রেডি হয়ে গেছে। তবে আরোহীর খুব ইচ্ছা ছিল আজকে একটু রাইস খাওয়ার, কিন্তু আমি বললাম না না খেতে হবে না, আজকে আবার বিয়ে বাড়ি আছে, তো সেই কারণে। আর রাইস তো এরকম চিংড়ি টিংড়ি ভালো লাগতো না তাই না, কিন্তু এই গরম ভাত দিয়ে এটা যা দারুণ লাগবে না, মানে অপূর্ব। ভেবেই পাগল হয়ে যাচ্ছি দুজনে যে কতটা সুন্দর লাগবে খেতে এই চিংড়ি ভাপা আর ভাত আজকে। তো যাক, এই অল্প একটু জল দিয়েছি, জাস্ট এটা মাখা মাখা বানাবো। এই দেখুন একদম রেডি হয়ে গেছে। আর ভাতও এদিকে আরোহী বাড়তে শুরু করে দিয়েছে। আজকে আর একদম দেরি করেনি জানেন, আমি পুজো সারতে সারতে ওর ভাত বাড়া হয়ে গেছে। আর এই যে একটু লেবু নিয়ে নিয়েছি, আর সামান্য একটু নুন, আর এই যে চিংড়ি ভাপা দুজনের ভাতের পাতে তুলে দিচ্ছি। আর এক্সট্রা করে তো আজকে কোনো তরকারি চচ্চড়ি ভাজা কিছুই করিনি, তো শুধু আজকে এই দিয়েই খাওয়া দাওয়া হবে। একটু লেবুর রস নিয়ে নিলাম, একটু নুন নিয়ে নিলাম, এবারে আমি মাখাচ্ছি। দুর্দান্ত গন্ধ বেরিয়েছে একটা জানেন, মনে হচ্ছে কতক্ষণ এটা মুখের মধ্যে আমি দিই। তো একটু কাঁচা লঙ্কাটাও চটকে নিলাম। এখন এর কাঁচা লঙ্কাগুলো খুব একটা যেন ঝাল নেই, কিন্তু বেশ বড় বড় সাইজগুলো, তো দারুণ হয়েছে, মুখে দিতেই চিংড়ি মাছগুলো মিলিয়ে যাচ্ছে। যদিও চিংড়ি মাছ আমার খুব একটা ফেভারিট খাবার না, কিন্তু এই সর্ষে বাটার তরকারিটা দারুণ লাগে। সত্যি কথা বলতে আমি চিংড়ি মাছ দিয়ে অতটা কিছু পছন্দ করি না, যেমন এই ধরুন মালাইকারি টালাইকারি আমার একদমই ভালো লাগে না, কিন্তু এই চিংড়ি ভাপাটা আর এই যেহেতু চিংড়ি মাছটা একটু বেশ সাইজে ছোটও ছিল, বেশ দুর্দান্ত নরম হয়ে গিয়েছিল, দারুণ খেলাম। তো তারপরে আজকে আমি প্রায় এখন 2টো বাজে বেরাবো, তো আরোহী এখন কার্টুন দেখতে দেখতে চুপটি করে শুয়ে আছে দেখুন।
আমি এদিকে রেডি হয়ে গেছি। আজকে একটা USG আছে আমার, তাই সেই কারণেই বেরাচ্ছি। তো অনেক দিন পর নিজেকে একটু আয়নার সামনে দাঁড়িয়ে মনে হলো হালকা করে একটু সাজাই, তাই অনেক দিন পর আমি একটু সাজলাম। তো এখন আপাতত বৌদি আর আমি যাচ্ছি। এখানে এসেই আমার প্রথম যেটা চোখে পড়লো ফুচকা। আকাশে রোদ্দুর, আর এখন যদি এই গরম গরম ফুচকাটা খাওয়া যায়, ফুচকার আলুটাও না খুব সুন্দর গরম ছিল, দুর্দান্ত স্বাদ খেয়ে নিলাম। তারপরে দুজনে মিলে যাচ্ছি মোড়মাথার দিকে। তো চলে আসলাম গন্তব্যস্থলে। এই যে এখন লিফটে করে আমরা উপরে উঠব। তো লিফটে করে নিয়ে যাওয়ার জন্য আমাদের অ্যাপোলো ক্লিনিক থেকে একজন আসলেন। ওনারা আগে থেকেই আমাকে ফোন করে জানিয়ে দিয়েছিলেন, আপনারা নিচে এসে আমাদেরকে একটা কল করবেন, আমাদের লোক গিয়ে আপনাদেরকে নিয়ে আসবে। তো চলে আসলাম ওনার সাথে। তো এখানেই আজকে USG করাবো। আপাতত একটু ওয়েট করতে হবে হয়তো ডক্টরের জন্য। তো চলো ভিতরে গিয়ে বসি। আমি আর বৌদি দুজনে এখন অপেক্ষা করছি আর অল্প অল্প করে জল খাচ্ছি। তবে আজকে একটু কেনাকাটাও ছিল বিয়ে বাড়ি উপলক্ষে, তাই সেটাও কিনে নিয়ে তারপর ওখানে গিয়ে বসেছিলাম। তারপরে বৌদি বেরিয়ে গেল, আজকে যেহেতু বিয়ে বাড়ি আছে সেই কারণে। তো আরোহীর বাবা এখন আমাকে নিতে চলে এসেছে। তো খুব তাড়াতাড়ি হয়ে গেল জিনিসটা। আর এখন সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে, তো এখন একটু রোল খেয়ে নিলাম। রোলটা খেয়েই বাড়িতে চলে আসলাম। রোলটা দুর্দান্ত ছিল জানেন তো। আর ওই বাবা আর আরোহী এখন বিয়ে বাড়ির জন্য রেডি হচ্ছে, আর আমাকে রোল টোল খাইয়ে দিয়েছে। আমি এখন বাড়িতে বসেই হজম করব সেটা, বিয়ে বাড়ি যাব না। তো এখন আরোহীর বাবা রেডি হচ্ছে, আরোহী ওদিকে একদম রেডি কমপ্লিট। তো সাজ টাজগুলো খুব মোটামুটি নিজে নিজেই আজকে করেছে। আমার শরীরটা খুব একটা ভালো লাগছিল না, তাই আমি আর বিছানা থেকে নামিনি। বাবা আর মেয়ে মিলে কমপ্লিট লুক দিয়ে একটা ছবি তুলে নিল। চলুন, ওরাও চলে গেল, আর আমি এখন রাতের খাবার নিয়ে বসে গেছি। এখন বাজে প্রায় 9টা। তো ভিডিওটা আজ এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগে আবার দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা।